সাভারে বিসিক শিল্পনগরী ট্যানারিতে সরকারিভাবে কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া রপ্তানির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে Bangladesh Finished Leather, Leather Goods and Footwear Exporters Association O Bangladesh Tanners Association BTA। দুপুরে উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুরের হরিণধরা এলাকায় বাংলাদেশ বিসিক শিল্প নগরীর ট্যানারির বিএফএলএলএফইএফ ভবনের হলরুমে এ সংবাদ সম্মেলন করেন তারা।
সাথে সাক্ষাৎ করে পত্র প্রদানের পর মানে অর্থ মন্ত্রণালয়ে একটি সুপারিশপত্র প্রদান করে ও এরপর অর্থ উপদেষ্টা মহোদয়ের পক্ষ করা হয়েছে, যা ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়াতে প্রচারিত হয়েছে এবং অর্থ এর প্রধান উপদেষ্টা সহ 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠনের জন্য অনুরোধ করেছেন। লেদার সেক্টরের পক্ষ হতে আমরা নিবেদন করার পর অবশেষে 5/1/2025 তারিখে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে আহ্বায়ক করে একটি কমিটি গঠন হয়েছে। কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সরকারের উচ্চ পর্যায়ে বারংবার আবেদনের পরও অদ্যাবধি উক্ত কমিটির কোনো সভার আয়োজন করা হয়নি এবং 25/5/2025 তারিখে ট্যানারি শিল্প মালিকদের চামড়া ও ওয়েট ব্লু চামড়া রপ্তানির আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় ঐতিহ্যবাহী শিল্প সম্ভাবনাময় বৈদেশিক মুদ্রা আয়, জাতীয় প্রবৃদ্ধি, কর্মসংস্থান এবং মূল্য সংযোজনের নিরিখে চামড়া শিল্প বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত। আপনারা অবগত আছেন, কর্মসংস্থান ও মূল্য সংযোজন বিবেচনায় 1990 সালে ওয়েট ব্লু চামড়া রপ্তানি বন্ধ করা হয়। ইতিমধ্যে স্থানান্তরিত চামড়া শিল্প নগরীতে ট্যানারি মালিকগণ কমপ্লায়েন্স চ্যালেঞ্জ মোকাবিলা করেছে। 2021 সালের ঈদুল আজহার পূর্বে তৎকালীন কর্তৃপক্ষ চামড়া রপ্তানির অনুমতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো অগোছালোভাবে ওয়েট ব্লু চামড়া উৎপাদন করে। এতে বড় বন্ড ব্যবস্থায় সংগৃহীত কেমিক্যালস ব্যবহারের উদ্দেশ্য ব্যাহত হয়, পরিবেশ দূষণ বৃদ্ধি পায় এবং ট্যানারি মালিকদের মধ্যে সম্প্রীতি নষ্ট হয়। কাঁচা চামড়া ও ওয়েট ব্লু রপ্তানি করলে ট্যানারি শিল্পের মালিকদের চামড়া শিল্প নগরীতে ক্রাশ ও ফিনিশ চামড়া উৎপাদনে ট্যানারি মালিকদের 10,000 কোটি টাকার বিশাল বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হবে, তার প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। ট্যানারির মেশিনারিজ, কেমিক্যালস আমদানি ও চলতি ব্যবসার কারণে মেশিনারিজ নষ্ট হয়ে যাবে।
এ সময় সংবাদ সম্মেলন থেকে বক্তব্যে Bangladesh Finished Leather, Leather Goods and Footwear Exporters অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা আব্দুর রশিদ ভূঁইয়া বলেন, এমনিতে ট্যানারি শিল্পের অবস্থা খারাপ, এর মধ্যে যদি সরকার ট্যানারিতে কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া সরকারিভাবে রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে, এতে করে ট্যানারি শিল্পের মালিকরা ক্ষতির মুখে পড়বেন, বেকার হয়ে পড়বেন হাজার হাজার শ্রমিক। তাই দ্রুত ট্যানারিতে কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া রপ্তানির সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। এর আগে সেখানে কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া রপ্তানির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করেন বিভিন্ন কারখানার শ্রমিকরা।
যে সিদ্ধান্ত অত্যন্ত আত্মঘাতী সিদ্ধান্ত হয়েছে। এতে করে দেখেন আপনারা দেখছেন আমাদের ওনারা দমন দিচ্ছে মাদ্রাসাকে, ইয়ে করতেছে, আগে চামড়াটা রক্ষা করুন, কাঁচা চামড়াটা এক্সপোর্ট, কারণ এই চামড়াটাকে আগে শুটকি করতে হবে, শুটকি করে এটাকে এই
এখান থেকে চলে যায়, তাহলে আমাদের শ্রমিক বেকার হয়ে যাবে, আমাদের ব্যাংকের দায় দেনা আছে, আমাদের যারা রেগুলার যারা আমাদের।